তো চিৎকার করছে মমতা ব্যানার্জি, চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না। আমি এই সভা থেকে বাইশে পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।
মহামান্য বিচারপতি যা রায় দিয়েছেন, আমাদের কথাই তিনি শিলমোহর দিলেন। এটাও বোঝা গেল যে এর মধ্যে অনেক যোগ্য আছে এবং অযোগ্যও আছে। তাহলে যোগ্যদের যারা চাকরি চলে যাচ্ছে, আমি জনপ্রতিনিধি হিসেবে বলছি, তাদের ভবিষ্যৎ কি এবং তাদের জন্য বিজেপি যে উল্লাস করছে, এটা আমি রাজ্যবাসীকে দেখতে অনুরোধ রাখছি। আমরা তো আবেদন করে বলেছিলাম যে আপনি যদি বলেন যে যারা অযোগ্য আমরা বার করে দেব, আপনারা যদি, আপনি যদি মহামান্য বিচারপতি আপনি যদি বলেন, বা জাস্টিস গাঙ্গুলির কোর্টে যখন এসএসসি অ্যাপিল করেছে, বিজেপিতে যোগদানও তো ঐতিহাসিক, তাই না?
অভিজিৎ,
এইভাবে পশ্চিমবঙ্গের বুকে এরকম ঐতিহাসিক ঘটনা তো উনি আগে এরকম কেউ ঘটিয়েছেন সেও তো আমার জানা নেই। রাজনৈতিক হুমকি বিজেপি তো সব স্টেটেই দিচ্ছে, এখানে হয়তো বিরোধী দলের নেতা দিচ্ছেন, ঝাড়খণ্ডে বিজেপির অন্য কোনো নেতা দিচ্ছেন, দিল্লিতে বিজেপির অন্য কোনো নেতা দিচ্ছেন। বিজেপির হুমকি, সন্ত্রাস, ভয় দেখানো, জুজু দেখানো, সিবিআই, ইডি, এনআইএ, এই তো হাতে আছে।
কিন্তু এটা কি ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে?
দেখুন, ক্যাবিনেটের তো নিশ্চয়ই সিদ্ধান্ত ছিল, কিন্তু এটাও তো বলা হয়েছিল, আমরা বিচারপতির কাছে বলেছিলাম যে আপনারা যদি বলেন আমরা এটা বাতিল করে দেবো, আপনারা আমাদের দিক নির্দেশ দিন। বঞ্চিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের পাশে মুখ্যমন্ত্রী থাকবেন, এটাই তো প্রত্যাশিত। আমি তো সেটাই বললাম যে বঞ্চিত এবং যোগ্য চাকরি প্রার্থী যাদেরও কিনা চাকরি গেল আজকে, হ্যাঁ, তো তাদের তাদের হয়ে বিজেপি একটাই পয়েন্ট যে তৃণমূল যেন চাকরি দিতে না পারে।